আবারও আগরতলা রেল স্টেশন চত্বর থেকে আটক হলো তিন বাংলাদেশি নাগরিককে। শনিবার সন্ধ্যায় আগরতলা GRP, RPF, BSF এবং গোয়েন্দা বিভাগের যৌথ অভিযানে অবৈধভাবে প্রবেশকারী তিন নাগরিককে আগরতলা রেল স্টেশন থেকে আটক করা হয়। আটককৃতদের মধ্যে একজন মহিলা এবং দুইজন পুরুষ। তাদের নাম কামরুন নেসা, মোহাম্মদ ইসমাইল হোসেন এবং মোহাম্মদ নূর হোসেন। তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে তিনটি স্মার্টফোন, কিছু ভারতীয় অর্থ এবং বাংলাদেশি পরিচয়পত্র পাওয়া গেছে। তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে রেল যোগে বহিরাজ্যে কাজের উদ্দেশ্যে পাড়ি দিতে আগরতলা রেল স্টেশনে আসে তারা। এই ঘটনায় সুনির্দিষ্ট ধারায় মামলা গ্রহণ করে রেল পুলিশ। রবিবার তাদের আদালতে প্রেরণ করা হবে বলে জানান আগরতলা রেল থানার ওসি তাপস দাস।
হ্যাঁ, গতকালকে আমরা একটা জয়েন্ট অপারেশন হয় আগরতলা রেল স্টেশনে, যেখানে আমরা আগরতলা GRP, RPF, BSF এবং আমাদের যে সিস্টার এজেন্সি আছে সবাই মিলে। তো গতকালকে আমরা তিনজন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছি আমাদের আগরতলা রেল স্টেশন থেকে। তারা অবৈধ উপায়ে মানে বর্ডার ক্রস করে এসেছিল এবং তারা জিজ্ঞাসায় বলে যে তারা আগরতলা রেল স্টেশন হয়ে কলকাতা হয়ে কেউ চেন্নাই যাবে এবং কেউ ব্যাঙ্গালোর যাবে, এরকম বলেছে। তো আমরা গতকালকে ওনাদের এগেনস্টে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা নেই, যার মধ্যে BNS act, IPP act এবং ফরেনার অ্যাক্ট আছে। তো আজকে আমরা ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করছি এবং আমরা দেখছি যে আরও কে বা কাহারা মানে তাদের এই ইলিগেল এন্ট্রিতে সাহায্য করছে, আমরা অবশ্যই তাদের আইডেন্টিফাই করে আইনের আওতায় আনব।
তাদের নামগুলা এবং তারা বাংলাদেশের কোন জায়গায় বাসিন্দা?
তিনজনের মধ্যে একজন হলো মেয়ে এবং দুজন হলো যুবক। তো মেয়ে যিনি, ওনার নাম হলো কামরুন নেসা, উনি অ্যাকচুয়ালি ঢাকা জেলার অন্তর্গত এবং অন্য দুজন হলেন মোহাম্মদ ইসমাইল হোসেন এবং মোহাম্মদ নূর হোসেন। তারা দুইজনই চট্টগ্রামের বাসিন্দা, যা বাংলাদেশের অন্তর্গত। তো আর আমরা তাদের কাছ থেকে তিনটা smart mobile phone পেয়েছি এবং কিছু Indian cash currency এবং তাদের যে বাংলাদেশে voter I card, এগুলি আমরা পেয়েছি। তো আমরা মোবাইলগুলিও খতিয়ে দেখছি যে তাদের সঙ্গে কে বা কারা যুক্ত থাকতে পারে। তো অবশ্যই আমরা তাদের
তাদের রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ চালিয়ে পাচার কাণ্ডে জড়িত আরও অভিযুক্তের নাম বেরিয়ে আসবে বলে আশাবাদী police. Bureau report, RE News.